দর্শক একটা ঝাঁকগলা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, লেস কালো, দুই পিস মাদি কবুতর, একটা খরা গলা মাদি দর্শক, আর একটা হারিকেন মাদি কবুতর। মাশাআল্লাহ, একদম ডিম বাচ্চা রানিং আছে, পুরোনো ব্লাড লাইনের কবুতর। নিবেন না নিবেন ওটা পরের বিষয়, আগে লুকটা দেখেন মাশাআল্লাহ। দেখেন একদম ম্যাচিং একটা পেয়ার দর্শক, যারা এই ধরনের ম্যাচিং পেয়ার খুঁজেন একদম নর্মাল। দর্শক আর একটা স্পেশাল কবুতর আজকে, একটা গ্রিজেল মাদি কবুতর দর্শক। আপনারা কবুতরের লুকটা একটু দেখেন জাস্ট। যারা দর্শক পিওর বুট ঠুটের একজোড়া মুসলদম কবুতর, কালো মুসলদম দর্শক। কবুতরের কালারটি দেখেন একবারে কুচকুচা কালো। দর্শক একজোড়া সিলভার বাগা কবুতর আছে, এই যে দেখেন কবুতরটির কালার দেখেন দর্শক, খুবই সুন্দর কবুতর। 100 টাকা পড়বে দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন একদম 1200, দামাদামি নেই। দর্শক এখানে দুইটা স্পেশাল কবুতর আছে, একটা সিলভার নর কবুতর দর্শক, আর একটা হাই কোয়ালিটির মাদি কবুতর, বাগা মাদি দর্শক। মাশাআল্লাহ, এই দেখেন অনেক ভাইব্রেশন আছে দর্শক। যদি কোনো ভাই বন্ধু ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবর মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আবার কবুতর দেখে আসি। আর আমার লোকেশন হয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক একটা ঝাঁকগলা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, লেস কালো, চট বানের ঝাঁকগলা মাদি কবুতর, পুরানো লাইনের কবুতর দর্শক। কবুতর একটু দেখেন আপনারা, যে বান্ডা দেখেন, গলা বান্ডা দেখেন, একদম খুবই সুন্দর আছে, চট বান আছে। পাটা দেখেন একদম কড়া টাটকা বেগুনি কালার দর্শক। আমার চোখটা দেখেন আপনারা, ছোট ছোট কবুতর, এই যে দেখেন পাল্লা লাইনের কবুতর, প্লাস এগুলো বাচ্চা আছে আপনারা 4-5 ঘন্টা প্লাস উড়াইতে পারবেন দর্শক। এই যে মাদিরা দেখেন আপনারা, কবুতরের কোয়ালিটি আগে দেখেন, কোয়ালিটি দেখে দর্শক কবুতর নেবেন। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ মাদিরা নিতে পারেন। এই মাদিরা পড়বে একদম 800 টাকা দর্শক। এটা কিন্তু একদম সেম পাকিস্তানি কবুতরের মতোই। এই দেখেন এটা দর্শক, যেমন আপনারা হাই ফ্লাইং করাইতে পারবেন এবং এর বাচ্চার সাথে আপনারা সারাসারি করতে পারবেন দর্শক, দুটোটা লাইন আপনারা করতে পারবেন। এই দেখেন দুই পিস মাদি কবুতর, একটা খরা গলা মাদি দর্শক, আর একটা হারিকেন মাদি কবুতর। মাশাআল্লাহ, একদম ডিম বাচ্চা রানিং আছে, পুরোনো ব্লাড লাইনের কবুতর। যারা 4-5 ঘন্টা প্লাস ফ্লাই করাবেন কবুতর, প্লাস আপনারা লং রোডে সারাসারি করবেন, এই মাদিগুলো দর্শক তাদের জন্য। কবুতরের কালার কোয়ালিটি দেখেন, একদম অরিজিনাল পুরান কবুতর দর্শক। দর্শক যে কবুতরগুলো দেখেন আগে, এই দেখেন হারিকেন মাদিরা দেখেন দর্শক, খরা গলা মাদিরা দেখেন, খরা গলা মাদিরা দর্শক ডিম এসে পড়ছে, একটু পরে ডিম দিয়ে দিবে দর্শক।
দর্শক এই যে মাদিগুলো দেখেন, আসলে ওদেরকে ভালোভাবে একটু দেখা যাচ্ছে না, খুবই চঞ্চল কবুতরগুলো। যে দেখেন ওর পেটে কিন্তু ডিম আছে, একটু পরে ডিমটা দিবে, কিন্তু তারপর দেখেন ওর বের হওয়ার জন্য কী করতেছে। একটা হারিকেন মাদি দর্শক, একটা খরা গলা মাদি, যার যারা পছন্দ নিতে পারবেন। চোখগুলো দেখা দিতেছি দর্শক। এই যে হারিকেন মাদিটা দেখেন, মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক, লেজ বাজু কালো, খুব সুন্দর কবুতর, পুরোনো ব্লাড লাইনের কবুতর এগুলা। চোখটা দেখেন দর্শক, চোখের মনিটা দেখেন আপনারা, বুট ঠোঁটের কবুতর। দর্শক যে খড়ি গলা মাদিরা দেখেন, এই দেখেন দর্শক, লেস বাজু কালো এবং ওর চোখ টোকটা দেখেন আপনারা, এই দেখেন, এগুলা পাল্লার জন্য উড়ানোর জন্য খুবই ভালো হবে বাচ্চা কাচ্চা। তো দর্শক এই যে দুইটা মাদি দেখেন আপনারা, যদি দর্শক দুইটা মাদি আপনারা নেন, দুই মাদি এক লগে নিলে দর্শক একদম কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা দর্শক। যদি আপনারা সিঙ্গেল নেন খয়রা গলা মাদির উপর দর্শক একদম 750 টাকা এবং এই যে হারিকেন মাদির উপর দর্শক একদম 900 টাকা। দুইটা এক লগে নিলে একদম 1500, কোনো দামাদামি হবে না। দর্শক আর একটা স্পেশাল কবুতর আজকে, একটা গ্রিজেল মাদি কবুতর দর্শক। আপনারা কবুতরের লুকটা একটু দেখেন জাস্ট, যারা কবুতর পালান দর্শক ওরা দেখলে ইনশাল্লাহ আপনার মায়া পড়ে যাবেন দর্শক, ওরা প্রেমে পড়ে যাবেন এই মাদিটার। এটা বাইরে ব্লাড লাইনের একটা মাদি কবুতর দর্শক। সচরাচর আমি এই ধরনের কবুতর কালেকশন করি না, কিন্তু মাদিটা আমার খুবই ভালো লাগছে দর্শক। আপনারা দেখেন অনেক ভালো লাগছে মাদিটা, ওর রূপে, ওর গুণে, ওর চোখে আপনারা কোন দিক দিয়ে ফালাইতে পারবেন না। এই যে দেখেন মাদি কবুতর, ওর একটু ব্যালেন্সটা দেখেন দর্শক আপনারা, এই যে দেখেন ব্যালেন্সটা দেখেন। যারা রেসার কবুতর পালেন, যারা লং রোডে লং ডিস্টেন্সে আর কি রেস করেন, তারা আপনার মাদিটা নিতে পারেন দর্শক। একটু আমি দেখাই, চোখটা দেখাই আপনাদের, আর চোখটা একটু দেখেন, এই যে চোখটা দেখেন আপনারা, আর যেমন শেপ আর চোখ মাশাআল্লাহ। দর্শক এই যে ওর মাদিরা আপনারা দেখেন, আর লুকটা একটু দেখেন জাস্ট, নিবেন না নিবেন ওটা পরের বিষয়, আগে ওর লুকটা দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতরটা দেখেন, যারা গ্রিজেল কবুতর পালেন দর্শক তারা মাদিরা নিতে পারেন, স্পেশাল একটা মাদি, দেখলেই ভালো লাগে, চোখের শান্তি। মাদিরা দাম চাইলে 2000 দর্শক, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, একদমই 1500, কোনো দামাদামি হবে না। এই দেখেন ইউনিক একটা মাদি কবুতর।
দর্শক লাল গিয়ার এক জোড়া সবুজ গলা কবুতর, খুবই সুন্দর এক জোড়া কবুতর দর্শক, যারা উড়ানোর জন্য নেবেন, সারা সারার জন্য নেবেন দর্শক নিতে পারেন আপনারা কবুতর জোড়াটা। একটু সারা দেখাই আপনাদের, এই যে দেখেন দুইটা কবুতর একবারে সেম টু সেম নর্মাদি। দর্শক এই যে পেয়ারটা দেখেন একদম ম্যাচিং একটা পেয়ার দর্শক, যারা এই ধরনের ম্যাচিং পেয়ার খুঁজেন একদম নর্মাদি সেম টু সেম থাকবে, ম্যাচ করা থাকবে দর্শক, তারা আপনারা নিতে পারেন দর্শক এই পেয়ারটা। চোখ ধরে দেখাইতেছি দর্শক, এই যে দেখেন নটটা, এই যে দেখেন কবুতরের কালার দেখেন, কালার খুব সুন্দর, চোখও খুব সুন্দর দর্শক কবুতরের। এই যে দেখেন চোখ। দর্শক এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন বড় শেপের কবুতর, চোখটা দেখেন দর্শক মাদির। এর বাচ্চা কাচ্চা দর্শক আপনারা নর্মালি অনায়াসে দর্শক 3-4 ঘন্টা উড়াইতে পারবেন। এই দেখেন। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই জোড়াটা নিতে পারেন দর্শক। এই জোড়াটা 1200 টাকা পড়বে, 200 টাকা কম দর্শক, একদম 1000 টাকা পড়বে দর্শক এই জোড়াটা। এই যে দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার দর্শক। পিওর বুট ঠোঁটের এক জোড়া মুসলদম কবুতর, কালো মুসলদম দর্শক। কবুতরের কালারটি দেখেন একবারে কুচকুচা কালো এবং পিওর অরিজিনাল পিওর বুট ঠোঁটের কবুতর, পাল্লা লাইনের মুসলদম দর্শক। এগুলোর বাচ্চা কাছে আপনারা পাল্লা করতে পারবেন, এরকম ব্লাডের কবুতর। চোখ টোক সব ধরে দেখাবেন দর্শক, সাইরা দেখাই দিই। লেজ 12টা একদম সাদা আছে। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা দর্শক। এই যে মুসলদম জোড়াটা দেখেন আপনারা, কবুতরের কালার কোয়ালিটি দেখেন, খুব সুন্দর একটা কবুতর পেয়ার। যারা পাল্লা লাইনে ছাড়া লাইনের মুসলদম খুঁজেন দর্শক, তারা আপনারা এই জোড়াটা নিতে পারেন। আমি চোখ দেখাই দিচ্ছি আপনাদের দর্শক। এই যে নটটা দেখেন, খুব সুন্দর কবুতর, লেজ একদম সবগুলো সাদা আছে, 12টায় সাদা আছে দর্শক। এবং এই যে ঠোঁট দেখেন আপনারা, পিওর বুট ঠোঁট এবং চোখ দেখেন, কবুতর আইসাইনটা দেখেন দর্শক। এই যে মাদিরা দেখেন, মাদির লেজগুলো দেখেন দর্শক, সবগুলো লেজ একবারে কালো আছে, এই সাদা আছে। এই যে দেখেন আপনারা। এবং মাদির ঠোঁট দেখেন দর্শক, পিওর বুট ঠোঁট, চোখ দেখেন আপনারা, এই যে চোখ দেখেন দর্শক। এগুলো বাচ্চা সাথে দর্শক আপনারা পাল্লা করতে পারবেন। খুব সুন্দর ব্লাডের কবুতর এবং সুন্দর চোখের কবুতর, এই যে দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই পেয়ারটা নিতে পারেন। দাম চাইলে 1500 দর্শক, দামাদামি নাই, একদম 1300 টাকা পড়বে মুসলদম পেয়ারটা, পাল্লা লাইনের মুসলদম পেয়ারটা একদম 1300 টাকা, অরিজিনাল বুট ঠোঁটের কবুতর। দর্শক একজোড়া সিলভার বাগা কবুতর আছে, এই যে দেখেন কবুতরটির কালার দেখেন দর্শক, খুবই সুন্দর কবুতর, পুরোনো ব্লাডের কবুতর। এগুলো দিয়ে দর্শক আপনারা উড়াউড়ি ছাড়াছাড়ি পাল্লা সবই করতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরের চোখগুলো ধরে দেখাইতেছি দর্শক, ডিম বা চোখে আছে এবং 100% সুস্থ সবল কবুতর।
দর্শক এই যে নটটা দেখেন, কবুতরের কালার দেখেন দর্শক, সিলভার বাগা কবুতর, পুরোনো ব্লাডের কবুতর দর্শক, এই যে পুরনো কবুতর, চোখটা দেখেন আপনারা, চোখের ভিতরে রিং আছে দর্শক, এই যে দেখেন পুরান কবুতর, চোখটা দেখেন দর্শক মাদিরার, এই যে মাদির চোখটা দেখেন, পুরান কবুতর দর্শক এগুলা। এই যে দেখেন বাচ্চা আছে দর্শক, আপনারা মনের মতো করে উড়াইতে পারবেন, ছাড়াছাড়ি করতে পারবেন দর্শক। এই যে কালার দেখেন দর্শক, এই যে দেখেন পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন, এই বাগা পেয়ারটা পাবো দর্শক 1500 টাকা, সিলভার বাগা কবুতর দর্শক, একদম একুরেট কালার আছে, কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট আছে দর্শক। দর্শক বড় সাইজের একটা সবুজ গলা কবুতর আছে, জাবরা সবুজ গলা কবুতর দর্শক, পুরানো লাইনের কবুতর। কবুতরের সাইজটা দেখেন আপনারা, বড় মাথার কবুতর এবং পালা লাইনের কবুতর দর্শক, হাই কোয়ালিটি। এই যে দেখেন, তো স্যারা দেখাই পেয়ারটা দর্শক, পেয়ারের সাইজটা একটু দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, যেমন নট দর্শক এরকম মাদি। এই দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন দর্শক, এটা মাদি কবুতরটা, এটা নটটা দর্শক, এক হাত সাইজের কবুতর দর্শক, নর্মালি দুইটাই। এই দেখেন দর্শক, এই যে দেখেন যেমন নট দর্শক এরকম মাদির সাইজ। এই দেখেন দুইটা কবুতরই কিন্তু বড় মাথার কবুতর দর্শক। এই নটটা দেখেন 1000 থেকে বড় হবে নটটা। এই যে দেখেন অনেক ভালো ব্লাডের কবুতর এগুলো দর্শক। এই যে দেখেন যারা রেস করবেন খুবই ভালো হবে কবুতরগুলো। এই যে দেখেন চোখ রিং চোখের কবুতর দর্শক, লাল দানার ভিতরে রিং চোখ আছে। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন মাদিরা দেখেন দর্শক, আর চোখটা দেখেন দর্শক, মাদির চোখটা আপনারা একটু দেখেন। তো দর্শক যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা দর্শক মাত্র একদম 1200 টাকা পড়বে দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন একদম 1200, দামাদামি নেই। দর্শক এখানে দুইটা স্পেশাল কবুতর আছে, একটা সিলভার নর কবুতর দর্শক, আর একটা হাই কোয়ালিটির মাদি কবুতর, বাঘা মাদি দর্শক। এই দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক, এই দেখেন দর্শক, এই যে সিলভার নটটা দেখেন, এটা হারামিলের নর দর্শক। এগুলো দিয়ে আপনারা 40 50, 60, 70, 80 দর্শক, এগুলো ইনশাল্লাহ এর থেকেও বেশি আপনারা পাল্লা করতে পারবেন বাচ্চা কাচ্চা। দুইটা কবুতরই দর্শক অনেক হাই কোয়ালিটি ব্লাড লাইনের কবুতর। কবুতরগুলোর চোখ দেখা দিচ্ছে, আপনি চোখ দেখলে বুঝবেন দর্শক। এই দেখেন মাশাআল্লাহ। দর্শক যে মাদিরা দেখেন আপনারা, এটা একটা বাঘা মাদি কবুতর দর্শক, পুরোনো ব্লাডের হাই কোয়ালিটির একটা বাঘা মাদি কবুতর। যারা বাঘা কবুতর পছন্দ করেন রেসের জন্য দর্শক, তারা আপনারা এই মাদিরা নেবেন, নিতে পারেন ইনশাল্লাহ। কবুতরের চোখটুকু দেখেন দর্শক, এই চোখটা দেখেন দর্শক, একদম কড়া বেগুনি কালার পা। দর্শক এই নোটটা দেখেন, এটা সিলভার, একটা সিলভার কবুতর। এটা মাত্র দর্শক এক দশকের কবুতর। এই দেখেন, এটা আরো অনেক সুন্দর হবে দর্শক, আরো কি হবে এটা জেনারেশনের রেজাল্ট দর্শক, অনেক রেজাল্ট আছে, ভরপুর রেজাল্ট আছে দর্শকের জেনারেশনের রেজাল্ট। এই যে দেখেন কবুতরটা, কবুতরটা আরো বহুত সুন্দর হবে দর্শক। এটা দর্শক মাত্র এক দশকের কবুতর। আমার চোখটা দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক কবুতর পাটা দেখছেন, এক দশকের কবুতরের পা দেখেন, করাজাম কালার। দর্শক এই যে দেখেন আপনারা মাদিরা দেখেন, বাঘা মাদিরা হাই কোয়ালিটির দর্শক। এই মাদিরা দাম পড়বে একদম 1500 টাকা, দামাদামির আর অপশন নাই। এবং দর্শক যদি আপনারা এই সিলভার নোটটা নেন, হাই কোয়ালিটির সিলভার নোটটা নিলে দর্শক দাম পড়বে 3500 টাকা, একদম 3000 টাকা পড়বে দর্শক এই নোটটা। দর্শক যারা আপনারা সিলভার কবুতর দিয়ে পাল্লা করতে চান, বিশেষ করে সুন্দর কবুতর দিয়ে পাল্লা করতে চান দর্শক, এই নোটটা তাদের জন্য। এবং যারা লং রোডে 60-70 কিলো দর্শক 80 কিলো পাল্লা করতে চান তাদের জন্য দর্শক এই কবুতরটা। যারা কবুতর চিনেন, কবুতর পারলেন দর্শক, দেখলেই বুঝতে পারবেন আসলে এই কবুতরটা কোন ব্র্যান্ডের কবুতর বা কীরকম কবুতর। দর্শক এই যে দেখেন, আর কিছু বলা লাগবে না, যাদের দরকার দর্শক ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। একটা মাদি কবুতর আছে, খুব সুন্দর একটা মাদি কবুতর দর্শক। এটা জাবরা পাখি মাদি কবুতর দিয়ে করা, জাবরা পাখি দিয়ে করা দর্শক। এই দেখেন খুব সুন্দর কবুতর, কবুতরের চোখটা দেখেন দর্শক আপনারা, একদম ফুল অ্যাশ চোখের কবুতর। এই দেখেন চোখের কোনো দানা নাই দর্শক। এই চোখটা দেখেন দর্শক, একদম ফুল অ্যাশ চোখ দেখাইতেছে আপনাদের। এই দেখেন দর্শক কবুতরটা, কবুতরটা ভাইব্রেশনও আছে দর্শক। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন অনেক ভাইব্রেশন আছে দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই জাবরা পাখি মাদিরা নিতে পারেন দর্শক। মাদিরা পাবো দর্শক 1200 টাকা। কবুতর কোয়ালিটি দেখেন দর্শক, একদম ফুল আর চোখে কবুতর, চোখে কোনো দানা নাই দর্শক। ভাইব্রেশনও আছে, সাইজও অনেক বড় দর্শক, এক হাত সাইজের কবুতর, ভাইব্রেশন আছে।